দেখেন, যে কোনো মানুষ, বাংলাদেশের সেরা মানুষটাকে সরকারে বসিয়ে দিলে তার সমালোচনা হবে, তার সফলতা যেমন থাকবে, ব্যর্থতা তেমন থাকবে। এই চোদ্দ মাসের এই সরকারের বহু ব্যর্থতা আছে না, বহু সমালোচনা হচ্ছে না, হয়েছে, সামনে হয়তো আরও হবে, এবং তার সাফল্য আছে। কিন্তু ভালো মন্দ মিলে যদি বলেন যে শুরুতে যেই আস্থা ছিল এই সরকারের উপরে মানুষের, সেই আস্থাটি কি এখন আছে? নাই। এবং যারা এই সরকারের মূল শক্তি ছিল, যারা এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে, যাদের সরাসরি অংশগ্রহণ এই সরকারের ছিল এবং এখনো আছে, তারাও সমালোচনা করছে। ফলে এগুলো থাকবে। এখন দেখার বিষয় নির্বাচনের সময় এই সরকার কতটা সঠিক ভূমিকা নিতে পারে, নিরপেক্ষ ভূমিকা নিতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী এর প্রশাসনের ব্যবহারটা কেমন করতে পারে এবং বিভিন্ন দলের প্রতি তারা কতটা সমান আচরণ করতে পারে। এই যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হয়, সবার জন্য সমান সুযোগ, এইটা যদি সরকার প্রশাসন নিশ্চিত করতে পারে, নির্বাচন কমিশন নিশ্চিত করতে পারে, বা নির্বাচন কমিশনের যে ক্ষমতা নির্বাচনের সময় থাকে সাংবিধানিকভাবে, সবকিছু নির্বাচন কমিশনের হুকুমে চলবে এবং সরকার তাকে সেই সহায়তা দিতে বাধ্য, সেটা যদি কার্যকর হয় তাহলে হয়তো সরকারের উপরে দায় কমে আসবে, নির্বাচন কমিশনের উপর দায় বেশি হবে। কারণ নির্বাচন করাটার ক্ষমতা, কর্তৃত্ব, দায় হচ্ছে নির্বাচন কমিশনের, সহায়তা দেওয়ার কাজ হচ্ছে সরকারের। সরকার যদি যথাযথভাবে সেই সহায়তাটা দেয়, আমার মনে হয় যে না, নির্বাচনকালীন সরকারের প্রয়োজন হবে না যদি এই সরকার ওই ভালো নির্বাচনের জন্য যেরকম ভূমিকা নেওয়া দরকার সেরকম যদি তারা নিতে পারে। যদি না পারে তখন নিশ্চয়ই প্রশ্ন উঠবে। আবার এটাও ঠিক বাংলাদেশে যে নির্বাচন হওয়ার আগেও আমরা এরকম অভিযোগ শুনছি, যারা এই সরকার তৈরি করলো, মূল শক্তি ছিল, তারা এই সরকারের বহু কিছু নিয়ে এখন অনেক বেশি সমালোচনা মুখর এবং সোচ্চার। ফলে নির্বাচন চলার সময়, নির্বাচন শেষ হওয়ার পরে ফলাফলের উপরে নির্ভর করবে যে এই সরকারের ভূমিকা কারা কিভাবে মূল্যায়ন করছে। বা নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে আপনি দেখবেন যে অনেক রকমের অভিযোগ আসবে নির্বাচন কমিশন এবং প্রশাসনের বিরুদ্ধে, বিভিন্ন বাহিনীর বিরুদ্ধে, সামগ্রিকভাবে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। ফলে ওই বিষয়গুলোর যদি ভিত্তি থাকে, সত্যতা থাকে, সেটাকে আমলে নিয়ে সরকার যদি সেরকম ব্যবস্থা নেয় তাহলে হয়তো বিতর্ক কমানো যাবে এবং সেক্ষেত্রে নির্বাচনকালীন আলাদা সরকার গঠনের দরকার হবে না। তবে তবে অনেক রকমের ধারণা তো বাজারে আছে না, অনেক রকমের আশঙ্কার কথা অনেকে বলে। পরিবেশ পরিস্থিতি কি দাঁড়াবে তার উপর নির্ভর করবে এই সরকারি নির্বাচন করবে না অন্য একটি সরকার গঠন করে নির্বাচন করা হবে, সেরকম আশঙ্কার কথাও কিন্তু শোনা যায়।
ধন্যবাদ আপনাকে। জনাব রাশেদ, আপনি তো বলেছিলেন যে এই সরকারের উপদেষ্টারা অনভিজ্ঞ এবং তারা বয়স্ক, বয়স্ক উপদেষ্টারা তাদের রাজনীতির কোনো অভিজ্ঞ অভিজ্ঞতা নেই। এই বয়সে তাদের নাতিপুতিদের সাথে খেলার কথা ছিল, কিন্তু তাদেরকে প্রলোভন দেখিয়ে উপদেষ্টা বানানো হয়েছে। তাহলে প্রলোভন কারা দেখিয়েছেন এবং তাদের তাদের দুর্নীতিগুলো আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
কাদের দুর্নীতি? বয়স্ক উপদেষ্টাদের দুর্নীতি?
যারা উপদেষ্টা আছেন, আমরা কিছু উপদেষ্টার নামও বলতে পারবো, সেক্ষেত্রে আপনারাও জানেন নিশ্চয়ই।
আচ্ছা, জি জি আমি আপনাকে স্পষ্ট করি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি যেটি বলেছেন যে এই সরকারের উপদেষ্টারা কেউ কেউ সেফ এক্সিট খুঁজছে। এখন এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আমি এই কথাগুলো বলেছি। প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারের যারা সিনিয়র উপদেষ্টা বা বয়স্ক উপদেষ্টা বয়োজ্যেষ্ঠ, তারা কেউ দুর্নীতি করেছে এরকম তথ্য আমাদের কাছে নাই, শুনিও নাই, কোনো গণমাধ্যমে প্রকাশিত হয়নি। তাদের ব্যর্থতা আছে, ভুল আছে। এর মূল কারণটা হলো তারা কখনোই আসলে জনসম্পৃক্ত ছিলেন না, পাবলিক ম্যানেজমেন্ট করেননি, তারা কখনোই রাজনীতি করেননি। এখন রাজনীতি তিনি করেননি, তিনি আসলে রাষ্ট্র পরিচালনা বোঝেন না। যেমন অন্তর্বর্তীকালীন সরকারের যে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, সেই ঐক্যমত কমিশনের যিনি মাননীয় সহসভাপতি হিসেবে কাজ করছেন ডক্টর আলী রিয়াজ স্যার, তিনি ভালোভাবে ফাংশন করছেন। এর কারণটা কি? কারণ তিনি ছাত্র রাজনীতি করেছেন, তিনি ডাকসু নির্বাচন করেছেন এবং ডাকসুর নেতা ছিলেন। অর্থাৎ রাজনীতি নিয়ে তার এক ধরনের গবেষণা আছে এবং মাঠ পর্যায়ে তিনি কাজ করেছেন। এই কারণে ঐক্যমত কমিশন যেভাবে ফাংশন করতে পারলেন, কিন্তু সরকার সেভাবে ফাংশন করতে পারলো না। পার্থক্য বোঝেন। আলী রিয়াজ স্যারকে যদি উপদেষ্টা বানাতেন তিনি ভালো ফাংশন করতেন, কিন্তু আলী রিয়াজ স্যারকে পরবর্তীতে মূল্যায়ন করা হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে, ভালো। অর্থাৎ এই কমিশনের প্রধান হিসেবে তিনিই কাজ করেছেন, যদিও এই কমিশনের ঘোষিত প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা, কিন্তু এই কমিশনের প্রধান হিসেবে তদারকি করেছেন ডক্টর আলী রিয়াজ স্যার।
আলী
আমি কেন উদাহরণটা আনলাম? ঐক্যমত কমিশন ভালো ফাংশন করেছে, মূল কারণটা হলো একদিকে তার জ্ঞান রয়েছে, অন্যদিকে তার মাঠ পর্যায়ের অভিজ্ঞতা রয়েছে। এই দুইটার সম্পৃক্ততা থাকার কারণে তিনি ভালো পারফর্ম করেছেন। কিন্তু উপদেষ্টা পদে যারা রয়েছেন তারা কিন্তু এই ধরনের ফাংশনটা করতে পারেননি। মূল কারণটা হলো তারা মাঠ পর্যায়ে রাজনীতি করেননি, কখনো অভিজ্ঞতা নাই। তারা সচিব ছিলেন, তারা আপনার আমলা ছিলেন, তারা এনজিও ব্যক্তিত্ব, তারা ছিলেন শিক্ষক, তারা হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য করেছেন। তো একজন ব্যবসায়িক ব্যক্তি কিভাবে রাজনীতিটা বুঝবে? এই যে আওয়ামী লীগ ব্যর্থ হলো, এর কারণটা কি? সংসদে আপনার তারা রাজনীতিবিদদের থেকে ব্যবসায়ীদেরকে বেশি প্রাধান্য দিয়েছিলেন। তো যাই হোক, আপনার যে প্রশ্ন, তো নাহিদ ইসলাম যখন বললেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, তখন আমি বলা শুরু করলাম এই উপদেষ্টা পরিষদ কে গঠন করেছে? নাহিদ ইসলামরা গঠন করেছেন। এর প্রমাণ আমার কাছে রয়েছে এবং নাহিদ ইসলামরাও জানেন। আপনি জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের নেতৃত্বে এই গণঅভ্যুত্থান হয়েছে, আমরা সবাই তাদের সাথে ছিলাম। নাহিদ ইসলাম শপথ নেওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে তিনি একটি প্রেস ব্রিফিং করেছিলেন এবং সেই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সদস্য বিশিষ্ট একটি লিয়াজু কমিটির ঘোষণা করেছিলেন এবং তিনি এবং তিনি স্পষ্ট করেছিলেন যে এই ছয় সদস্য বিশিষ্ট লিয়াজু কমিটি তারাই মূলত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আপনার সিলেকশনে কাজ করেছে এবং তাদের পরামর্শে এই সরকার গঠিত হয়েছে।
লিয়াজু কমিটি হ্যাঁ গঠন করেছে, একটু জানতে চাই কারা ছয় সদস্য লিয়াজু কমিটি।
নাহিদ ইসলামের বক্তব্য এখনো পর্যন্ত ডেইলি স্টার পত্রিকায় রয়েছে, প্রথম আলোতে রয়েছে, সমস্ত গণমাধ্যমে রয়েছে। আমি প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এই সরকার গঠিত হয়েছে ওই সময়কার যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন নেতা ছিল লিয়াজু কমিটিতে যারা ছিলেন, তাদের একজন ছিলেন বর্তমানে যে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব, বর্তমানে একজন উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন এবং এনসিপির আরেকজন নেতা আদিব আরিফ থেকে শুরু করে এরকম অনেকে ছিলেন, মোটামুটি ছয়জন ছিলেন প্রকাশ্যে, পিছনে আরো অনেকে ছিলেন। এবং এর সাথে নাহিদ ইসলাম নিজে কাজ করেছেন, আসিফ মাহমুদ নিজে কাজ করেছেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে জাতীয় নাগরিক কমিটি ছিল। এই দুইটা সংগঠনের সমন্বয়ে পরবর্তীতে গঠিত হয়েছে কে? এনসিপি। তার মানে কি? তার মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো এনসিপি সরকার। প্রমাণ I think আপনি এর থেকে বড় প্রমাণ আর কেউ দিতে পারবে না। আমি কি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বোঝাতে পেরেছি? ভাই আপনি তো সাংবাদিক, আমার বিশ্লেষণ কি ঠিক আছে?
নিশ্চয়ই ঠিক আছে।
আমি সেটাই বলছি। এখন যেটি হয়েছে, এই সরকার যেহেতু ব্যর্থ হচ্ছে, তাই না? তো এই ব্যর্থতার দায় কাকে নিতে হচ্ছে? এনসিপি কে। এনসিপি মূলত এই ব্যর্থতার দায় নিতে চায় না, যে কারণে তারা এখন এরকম একটি ন্যারেটিভ তৈরি করছে যে এই সরকার আমাদের কেউ না, এই সরকারের সাথে আমাদের সম্পর্ক নাই। আপনি নিশ্চয়ই জানেন যে শুরু থেকে এই সরকারের আমি সমালোচনা করি। এখন যারা বর্তমানে এনসিপির নেতা, ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল।
মানে এখন আমি একটু জানতে চাই যে যে প্রেস
আমি আমি একটু শেষ করি এই বক্তব্যটা। আমি যখন সরকারের সমালোচনা করতাম, ঠিক এখন তারা যে ভাষায় করছে তার থেকে অনেকটা নমনীয় এবং অনেকটা আসলে সহজ ভাষায়। তারা তো এখন কট্টর সমালোচক সরকারের। তখন এরা আবার আমাকে নানানভাবে আমার বিরুদ্ধে সমালোচনা করতো যে আমি সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চাই। তাহলে আমার প্রশ্ন হলো যে আজ থেকে ছয় মাস আগে, আট মাস আগে, এক বছর আগে আমি যে কথাগুলো বলেছি তার থেকে কঠিন কথা এখন আপনারা কেন বলছেন? তার মানে কি আমি সঠিক ছিলাম, আপনারা ভুল ছিলেন? আপনাদের এখন মানে শুভবুদ্ধির উদয় হয়েছে, আপনারা কেন এখন সরকারের সমালোচনা করছেন? এনসিপি নেতৃবৃন্দ এবং এই আপনার সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামরা সরকারের সমালোচনা করার মূল উদ্দেশ্য হলো যে সরকারের ব্যর্থতার দায় তারা নিতে চান না এবং তারা এক ধরনের অস্বীকার করছে যে এই সরকার আমরা গঠন করেছি বা উপদেষ্টাদেরকে আমরা সিলেকশন করেছি। কিন্তু প্রমাণ রয়েছে আজকের এই ডিজিটাল যুগে আপনি এক বছর আগে কি বলেছেন, দশ বছর আগে কি বলেছেন, সব কিন্তু রেকর্ড থেকে যায়। সুতরাং নাহিদ ইসলামরা এই সরকার গঠন করেছেন, কিন্তু সরকার যেহেতু ব্যর্থ হচ্ছে এবং আরেকটি সংকট সৃষ্টি হয়েছে। সংকটটা হলো এই সরকারের যারা সিনিয়র উপদেষ্টা তারা নির্বাচনমুখী, তারা মনে করে যে এই রাষ্ট্রের সংস্কার আপনি চাইলেই এই মুহূর্তে দুই বছরের মধ্যে সব পারবেন না।
সম্ভব
তারা মনে করেন যে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, যে কারণে প্রধান উপদেষ্টার সাথে আলোচনার ভিত্তিতে তারা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তার সম্মত হয়েছে। কিন্তু এনসিপি মনে করছে যে আমাদের আরো সময় দরকার ছিল, যদি এই সরকার মোটামুটি পাঁচ বছর থাকতো, যেটা সার্জিস বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ পাঁচ বছর হওয়া দরকার ছিল বা প্রধান উপদেষ্টাকে মানুষ পাঁচ বছর হিসেবে দেখতে চায়, এই কথা বলেছেন না? এই যে পাঁচ বছর থাকলে এনসিপি যেভাবে সরকারের সুযোগ সুবিধা নিয়ে তারা বড় হচ্ছিল, তো দুই বছরে তো হতে পারলো না, মাঝপথে তো থেমে গেল। এই জন্য সরকারের সাথে সিনিয়র উপদেষ্টাদের সাথে তাদের একটি মতপার্থক্য সৃষ্টি হয়েছে। এই জন্য নাহিদ ইসলাম বলেছেন যে তাদের উপর আস্থা বিশ্বাস রেখে ভুল করেছি। কেন ভুল করেছে বুঝতে পারতেছেন? যে তারা এখন পাঁচ বছর না থেকে তারা এখন দুই বছর থাকতেছে। এই জন্য নাহিদ ইসলামদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের এক ধরনের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে।
মানে তারা তাদেরটা ঠিকঠাকভাবে।